উপস্থিত হয়েছি আজকে এক নতুন বিষয় নিয়ে আলোচনা করার জন্য। আপনার জন্ম তারিখের মূলাঙ্ক যদি এক হয় তাহলে আজকের আলোচনা আপনার জন্য। অর্থাৎ আপনার জন্ম তারিখ যে কোনো মাসের এক তারিখ, দশ তারিখ, উনিশ তারিখ আর আঠাশ তারিখ হয় তাহলে আপনার মূলাঙ্ক এক ধরা হবে। আর এক মূলাঙ্কযুক্ত মানুষদের চরিত্র বৈশিষ্ট্য কী ধরনের হয় তা আমি এই ভিডিওতে আলোচনা করব। আপনার জন্য ভালো কেরিয়ার কোনটা হতে পারে, আপনার লাকি নাম্বার কোনটা হতে পারে, আপনার জন্য লাকি বছর কোনটা হতে পারে, আপনার প্রতিযোগী নাম্বার কোনটা, কাদের সাথে বন্ধুত্ব করবেন, বিজনেসে পার্টনারশিপ কাদের সাথে করবেন তো আপনার জন্য লাকি প্রমাণিত হবে। নমস্কার দর্শক বন্ধুরা, jyotish bornona চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকলের কাছে একটা অনুরোধ, যদি এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এক নাম্বারযুক্ত মানুষদের ব্যক্তিত্বের বিশেষত্ব কেমন? নাম্বার এক, numerology বা সংখ্যাতত্ত্বে সূর্যের দ্বারা প্রভাবিত হয়। সূর্য যেমন তেমনই হয় এক সংখ্যাতত্ত্বের মানুষ। সূর্যকে যদি আপনি দেখেন, সূর্য সবসময় আমাদের দিয়ে গেছে, আমাদের কাছ থেকে কিছু নেয়নি। ঠিক সেরকম এক নম্বরযুক্ত মানুষ দানি হয়। মানুষকে কিছু দেবার ক্ষমতা এদের খুব ভালো হয়। অন্যকে হেল্প করা এদের চরিত্রের একটা বৈশিষ্ট্য। যদি এদের কেউ বন্ধু হয়ে যায় বা যারা এদের বন্ধু থাকে তাদের যদি কোনো সমস্যা হয়ে যায় তাহলে হাজারো লোকের মাঝেও এরা বন্ধুর সাথ ছাড়ে না। অন্য কেউ সেই বন্ধুর পাশে দাঁড়াক বা না দাঁড়াক, নাম্বার এক সংখ্যাতত্ত্বের মানুষ একলা হলেও তার সঙ্গ দেয়। বিপদের সময় মানুষ এদেরকেই মনে করে। এদের এই স্বভাবের জন্য মানুষ এদের খুব তাড়াতাড়ি বিশ্বাস করে ফেলে এবং এরা সেই বিশ্বাসের পূর্ণ মর্যাদাও রাখে। এদের মধ্যে খুব তাড়াতাড়ি ক্রোধ বা রাগ এসে যায়। এক কথায় এরা খুব রাগী হয়। এদের স্বভাবের আর একটা দিক হচ্ছে এরা অন্যের উপর হুকুম চালাতে ভালোবাসে। সূর্যকে যেমন রাজা মানা হয়, সেরকম আপনার মধ্যে একটা রাজকীয় ব্যাপার থাকে। যতক্ষণ অবধি এই স্বভাব আপনি আপনার প্রফেশনাল লাইফে দেখান ততক্ষণ অবধি ঠিক আছে, কিন্তু যখনই আপনার এরকম স্বভাবের প্রতিক্রিয়া প্রেম সম্বন্ধ বা পারিবারিক সম্পর্কে এসে পড়ে তখনই সম্পর্ক আপনার খারাপ হয়ে যায়। অহংকার ও আত্মমর্যাদার মধ্যে পার্থক্যটা আপনি অনেক সময় গুলিয়ে ফেলেন। আপনার বাণী অনেক সময় কঠোর হয়ে যায়, যা আপনি নিজেও বুঝতে পারেন না।
তাতে সামনের ব্যক্তি মনক্ষুণ্ণ হন। তো আপনাকে এই ব্যাপারগুলো খেয়াল রাখতে হবে। আপনি এতটাই স্বাধীনচেতা মানুষ যে আপনাকে মাথা নিচু করে কেউ কখনো কোনো কাজ করাতে পারবে না। আত্মমর্যাদা অনেক বেশি পরিমাণে আপনার মধ্যে থাকে। আপনি আপনার চাকরিতে সহজে সন্তুষ্ট হতে পারেন না। পদের দিক দিয়ে যতক্ষণ না আপনি এক নম্বর পজিশনে আসছেন ততক্ষণ অবধি আপনি চেষ্টা চালিয়ে যাবেন, চেষ্টার কোনো ত্রুটি রাখবেন না। স্কুল কলেজের পড়াশোনা হোক বা চাকরি হোক বা যে কোনো ধরনের প্রতিযোগিতা হোক, আপনার চেষ্টা সবসময় এটাই থাকে যে এক নম্বর পজিশনে আপনাকে আসতে হবে, রিস্ক নিতে হবে এবং আপনি তার জন্য সবসময় প্রস্তুত থাকেন। আর এগুলো করে আপনি সম্পূর্ণ একটা নিজের আলাদা পরিচয় বানিয়ে ফেলেন, যা আপনার ব্যক্তিত্বকে চমৎকারিত করে। আপনি নিজের সাথে সবসময় একটা কনফিডেন্স ক্যারি করেন। আপনি যেখানেই যান মানুষের নজর আপনার উপরই থাকে। যখন আপনি কথা বলেন তখন মানুষের নজর আপনার থেকে সরে না। আপনার এই তেজ আপনার শরীরে, আপনার মুখে প্রতিফলিত হয়। প্রেম সম্বন্ধের ব্যাপারে বলতে গেলে এই ক্ষেত্রে আপনি খুব একটা সাকসেস হতে পারেন না। আপনি যদি কখনো ভাগ্যবশত প্রেমে পড়েন, আপনি আপনার প্রেমের কথা সকলের সামনে বলতে সংকোচ বোধ করেন না। আপনি আপনার ভালোবাসার জন্য দুনিয়ার সাথে লড়াই করার জন্য সদা প্রস্তুত থাকেন। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে আপনি প্রেমে ব্যর্থ হন বা ধোঁকা পান। আপনার প্রেমিকা আপনাকে ছেড়ে চলে যায়, কখনো আপনার বাণীর জন্য, কখনো আপনি আপনার কাজে এত ব্যস্ত হয়ে যান যে আপনি আপনার প্রেমিকাকে বা আপনার পরিবারকে সময় দিতে পারেন না সেই কারণে। আপনার মনে হতে পারে যে সংখ্যা একের মানুষ রাগী প্রকৃতির, নিজেকে বশ ভাবার আচরণ, অর্ডার করার মানসিকতা যুক্ত হয়, তাহলে এই নাম্বারের ফলাফল ভালো না। তাহলে আমি কেন বলছি এই এক নম্বর সংখ্যার ফলাফল বা গুণাগুণ ভালো? সংখ্যাতত্ত্বে এক থেকে নয় অবধি নাম্বার হয়, কিন্তু সবথেকে শক্তিশালী নাম্বার যদি কাউকে মানা হয় তাহলে তার মধ্যে নাম্বার এককে রাখা হয়। কেন? কারণ পাওয়ারফুল ক্যারেক্টার হতে গেলে পাওয়ারফুল পার্সোনালিটি থাকা অত্যন্ত আবশ্যক। তাৎক্ষণিক সিদ্ধান্ত নেওয়া, লিডারশিপ করার ক্ষমতা এদের মধ্যে থাকে। এবার আপনাদের একটা চমৎকার টিপ বলবো, যেটা আপনি যদি আপনার জীবনে প্রয়োগ করতে পারেন তাহলে এখন অবধি যদি আপনি উন্নতির চরম শিখরে না পৌঁছে থাকেন তো আপনাকে সেই শিখরে পৌঁছতে কেউ আটকাতে পারবে না।
এই টিপ আপনার সম্পূর্ণ জীবনের জন্য। সূর্য যেরকম হয় সেরকম কোনো স্বভাব আপনি যদি আপনার মধ্যে নিয়ে আসতে পারেন, যেমন সময় জ্ঞান। সূর্য যেমন প্রত্যেক দিন একটা নির্দিষ্ট সময় পূর্বে উদিত হয়ে পশ্চিমে অস্ত যায়, এরকম সময় জ্ঞান আপনি যদি আপনার প্রত্যেকটা কাজে করতে পারেন, এরকমই নিয়মানুবর্তিতা নিয়ে আসতে পারেন, তাহলে নাম্বার এককে বাস্তব জীবনে নাম্বার এক হতে কেউ আটকাতে পারবে না। এর সাথে সাথে আপনাকে এটাও খেয়াল রাখতে হবে, আপনার পরিবার বা আপনার বন্ধুবান্ধব তারা থেকেও নাম্বার এক নয়, তাহলে তারা কখনো কখনো আপনাকে বুঝতে পারবে না। তাই আপনাকে তাদের সাথে খুব বুঝে ও শান্তিতে মিলেমিশে কাজ করতে হবে। আপনি কখনো কখনো আপনার অপছন্দের মানুষদের অবহেলা করেন, এই স্বভাবটাও আপনাকে পরিবর্তন করতে হবে। এক, দশ, উনিশ, আঠাশ তারিখে তো জন্ম লাখ লাখ ব্যক্তির হতে পারে, তাহলে কি তারা সবাই এই রকম স্বভাবেরই হয়? এই চারটি তারিখে জন্মানো ব্যক্তি উপরিউক্ত যে স্বভাবগুলোর কথা আমি বললাম, মোটামুটি এরকম স্বভাবেরই হয়ে থাকে। এদের মধ্যে সবথেকে লাকি কে হয়? দেখা যায় উনিশ তারিখে যাদের জন্ম সেই সমস্ত ব্যক্তিকে সবথেকে লাকি মানা হয়। আঠাশ তারিখে যে সমস্ত ব্যক্তির জন্ম তাদেরকে লাকি হিসেবে দ্বিতীয় স্থানে রাখা হয়। এরপর দশ তারিখে জন্মানো ব্যক্তির ও তারপর যাদের জন্ম এক তারিখে হয় তাদের। এই ক্রমানুসারেই সাফল্য বিচার করা হয়। সাফল্য আপনারা প্রত্যেকেই পান জীবনে। এতগুলো কথা শোনার পর যদি আপনি ভাবেন যে এগুলো তো সবই ভালো ভালো কথা, কিন্তু আমি তো আমার জীবনে এখনও সফলতা পাইনি, এমনও তো হতে পারে যে আপনি আপনার জীবনে ভুল রাস্তায় হাঁটছেন, আপনার রাস্তা অন্য কিছু, আপনার ভিতরের কোয়ালিটি আপনাকে অন্য কোথাও নিয়ে যেতে চাইছে আর আপনি অন্য কোথাও ফেঁসে আছেন। আপনি যদি সংখ্যাতত্ত্বের হিসেবে আপনার কেরিয়ার চুজ করেন তো আপনাকে কেউ আটকাতে পারবে না নাম্বার এক হওয়া থেকে। কি সেই কেরিয়ার, আসুন এবার সেটা জেনে নিই। নাম্বার এক সংখ্যার লোক যদি সরকারি চাকরি করে, যদি পুলিশে যায়, যদি আর্মিতে যায়, তাহলে সাফল্য পায়, কারণ আপনার মধ্যে লিডারশিপ করার ক্ষমতা পুরোপুরি আছে, আপনার মধ্যে কথা বলার অদ্ভুত ক্ষমতা আছে। এগুলো গেল সার্ভিসজনিত কাজ। কিন্তু আপনি যদি নিজের ব্যবসা শুরু করেন, কারণ আপনাকে শুধু আপনিই কন্ট্রোল করতে পারেন, আপনার উপর কোনো ঊর্ধ্বতন ব্যক্তি আপনার পরিচালনা করবে, আপনার উপর অর্ডার খাটাবে, সেটা আপনি শুনতেও পারবেন না, মানতেও পারবেন না।
এই জন্য আপনি যত তাড়াতাড়ি সম্ভব ব্যবসা শুরু করুন। ছোটোখাটো ব্যবসা থেকেও শুরু করতে পারেন, সেখান থেকে নিজের অভিজ্ঞতা বাড়ান, পরিশ্রম করুন আর ব্যবসাটাকে বড় লেভেলে নিয়ে যাবার চেষ্টা চালিয়ে যান, কারণ আপনার স্বপ্ন অনেক বড় হয়ে থাকে। আপনার মধ্যে তাৎক্ষণিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আছে, তাই আপনি যে কোনো ফিল্ডের ব্যবসা শুরু করতে পারেন, সফলতা নিশ্চিত পাবেন। এবার বলি আপনার জন্য লাকি রং কোনটা। তো সূর্যের জন্য যা রং তা সবই আপনার জন্য লাকি হবে। হলদে, অরেঞ্জ, যার মধ্যে অল্প লাল রঙের ছোঁয়া আছে, এরকম রং আপনার জন্য লাকি হবে। আপনার কখনো কালো রং ব্যবহার করা উচিত নয়। লাকি নাম্বার হবে এক। এছাড়াও দুই নম্বর আপনার জন্য লাকি, নাম্বার সাত আপনার জন্য লাকি। এই তিনটে নম্বরই আপনার জন্য খুবই লাকি। দশ বছর, উনিশ বছর, আঠাশ বছর, সাঁইত্রিশ বছর, এই বছরগুলো আপনার জীবনের লাইফ চেঞ্জিং বছর হতে পারে। এছাড়াও যে বয়সের যোগফল আপনার এক বেরোবে, সেই বছরগুলো আপনার ক্ষেত্রে লাকি বছর প্রমাণিত হবে, যেমন ছেচল্লিশ, পঞ্চান্ন বা চৌষট্টি। ধন্যবাদ।